হুম,
প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আজকে ড্রোন ফ্রি পাবেন ভাইয়া, ড্রোনের সাথে ড্রোন ফ্রি পাবেন।
ড্রোনের সাথে ড্রোন ফ্রী,
টোটালি হলো এটা হ্যান্ড রোটেড ড্রোন হবে, ফলো মি মোড পাবেন ভাই এই ড্রোনে। হ্যাঁ, মানে ড্রোনটা আপনাকে ফলো করবে, আপনার আপনাকে পেছে পেছে হাঁটবে, রাইট।
মানে আমাকে ফলো করে করে আমার পেছে পেছে হাঁটবে। হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকায় আপনার এই drone।
মাত্র ছয় হাজার টাকায় পাবেন। পাশাপাশি এই ড্রোনটার সাথে কিন্তু আজকে এই মিনি ড্রোনটাও ফ্রি পাবেন,
ও ওয়াও, হ্যাঁ ভাই, ও মাই গড, এ তো ভাই এ তো বিশাল বড়,
ঠিক আছে। এই যে দেখেন সাইজটা দেখেন, মানে বক্সের সাইজ থেকে ড্রোনের সাইজ কিন্তু আরো বড় ভাই, ঠিক আছে। দেখলে অবাক হবেন। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাগটা দেখছেন, মানে খুবই অসাধারণ।
আন্দাজ করা যাচ্ছে ভাই
যারা চাচ্ছেন যে মানে অনেক হেভি, অনেক হেভি, এগুলো অনেক হেভি লুক এবং লাইট, ঠিক আছে।
একদম।
এটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন মানে অসাধারণ।
ও
আর এটার মধ্যে কিন্তু আর জিবি গুলো অটোমেটিক চেঞ্জ হবে, নিচে আর জিবি পাবেন। তো এটার দামটা কিন্তু মাত্র নয় হাজার টাকা নিচ্ছি। আর এটার সাথেও কিন্তু আজকে অ্যারোবেট মিনি ড্রোনটি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আর ফ্লাইং টাইমটা পাচ্ছেন হলো বিশ মিনিট করে চল্লিশ মিনিট, মাইলেজটা পাবেন এক কিলোমিটার, উপরে উঠবে প্রায় চারশো ফিট, চল্লিশ তলা পর্যন্ত। আর সেটার সাথে এই ড্রোনটা ফ্রি পাচ্ছেন নয় হাজার টাকায়। যারা নেবেন খুবই ভালো হবে, ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর হবে, হ্যাঁ ডিউরেবল হবে, আর আপনার ডিউটি টাইম খুবই ভালো দিবে।
মানে ডিউরেবল হবে এটা অনেক।
আর এটা যারা নেবেন এটার দাম নিচ্ছি মাত্র আজকে সাত হাজার পাঁচশো টাকা। অন করে দেই, অন করার পরে এটাকে এই যে উপরে উঠায় দিলাম, এই যে দেখেন, এই যে এইবার আপনি বুঝতে পারবেন এটাতে আসলে কতটুকু স্পিডে চলতেছে।
ও ওয়াও,
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেন, এটা ফ্রি আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ঠিক আছে।
চমৎকার চমৎকার।
আর এটা দিয়ে শিখবেন, পরে এটা চালাবেন, ঠিক আছে। অনেক বড় ব্যাটারি, আর এটার ফ্লাইং টাইমটা প্রায় পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট পাবেন, খুবই হেভি হবে।
পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম,
পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম, খুবই হেভি হবে,
তেরো হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিচ্ছেন।
সাথে এটা ফ্রি, ঠিক আছে। যারা নিবেন।
চমৎকার চমৎকার।
আর এটা রিমোটটা কিন্তু খুবই ইউনিক, এই যে দেখেন রিমোটটা হলো এটা, হ্যাঁ হেভি ডিউটি আর খুবই কোয়ালিটিফুল জিনিস।
ও ওয়াও, খুব হেভি ডিউটি মনে হচ্ছে।
যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ তাহলেই হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশ সালের নতুন ভিডিওতে স্বাগতম ড্রোন বাংলা বিডিতে। ড্রোন বাংলা বিডিতে কিন্তু আজকে অফার চলছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। আইন ভাই কিন্তু আমাদেরকে কিছু স্পেশাল অফার দিবেন আজকে। ড্রোন কিন্তু অভাব নাই, একদম ডানে তাকাই বামে তাকাই সব জায়গায় শুধু ড্রোন আর ড্রোন দেখতেছি ভাই।
জি
কি ব্যাপার ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই কি কি অফার থাকছে একটু বলে দেন।
সবাইকে মানে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবার জন্য মানে শুভকামনা রইলো এবং দোয়া রইলো, আল্লাহ সবাইকে নেক হাত দিয়ে। আর পাশাপাশি হলো আমাদের কিন্তু এটা টোটালি একটা মানে ড্রোন জোন বা ড্রোন শপ বলতে পারেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। একদম একদম একদম।
আমরা কিন্তু টোটালি মানে ড্রোন নিয়েই কাজ করি। আর বরাবরের মতো আমাদের দুই হাজার চব্বিশেও কিন্তু মানে ধামাকা সব অফার ছিল এবং ডিসকাউন্ট ছিল। আর যেহেতু অলরেডি পঁচিশ সালে পড়ে গেছি, ঠিক আছে, তার মানে কিন্তু মানে হায়াতও কমে যাচ্ছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই।
আর হলো অবশ্যই সবাই নেক হায়াত কামনা করি। আর আজকে কিন্তু যারা আমাদের কাছ থেকে ড্রোন নেবেন, ঠিক আছে, প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আজকে ড্রোন ফ্রি পাবেন ভাইয়া, ড্রোনের সাথে ড্রোন ফ্রি পাবেন আজকে, ঠিক আছে।
হুম, ড্রোনের সাথে ড্রোন ফ্রী, কি বলেন ভাই? ড্রোনের সাথে আবার ড্রোন কিভাবে ফ্রি দেন?
হ্যাঁ ড্রোনের সাথে ড্রোন অবশ্যই ফ্রি হয়, কারণ এটা শুধু মানে ড্রোন বাংলা বিডি থেকেই সম্ভব। আর এটা কিন্তু একদম অনেস্টলি রিভিউ, আমি ভিউ বাড়ানোর জন্য বা আমার দোকানের প্রমোশন করার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি না।
হুম আচ্ছা,
যারা ড্রোন কিনবেন অবশ্যই অর্ডার দিবেন, এবং কিন্তু আমাদের নিজস্ব চ্যানেলেও এরকম মানে ড্রোন দিয়ে যে ড্রোন ফ্রি দিছি, ঠিক আছে, এইগুলো ট্রাস্টেড রিভিউ আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন drone Bangla B D TikTok page বা ইউটিউব পেজ, ঠিক আছে, বা আপনার সব ঘুরে আসতে গিয়ে আসতে পারেন।
হুম চমৎকার চমৎকার ভাই,
তো আমাদের এখানে কিন্তু মানে drone অনেক আছে, আমি সবগুলো আনবক্সিং করে নাই, ঠিক আছে, মানে টুকটাক কয়েকটা আনবক্সিং করে রাখছি।
অনেক অনেক কালেকশন।
আর পাশাপাশি হলো যারা মানে drone নিতে চান, আর অবশ্যই আমরা টোটাল ভিডিও দিয়ে দিব, কার কীরকম drone লাগবে আপনারা জানাবেন।
হুম হুম
তো ফার্স্টে আমরা অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল Nahar Plaza দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, drone বাংলা বিডি।
ওকে ওকে
তো যারা আসবেন আমাদের এই ঠিকানায় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু যেহেতু দুই হাজার পঁচিশ সাল ছড়ে চলে আসছে, এখন কিন্তু মানে আরো আপডেট হয়ে গেছে।
ওকে হুম হুম
এখন কি করতে পারবেন আপনি, এখন শুধু আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে জাস্ট অর্ডার দিয়ে দিবেন।
রাইট ভাই,
যারা না আসতে পারবেন একদম আপনার ঘরের সামনে গিয়ে ফোন দিবে, ভাই আপনার ড্রোনটা চলে আসছে। এটা আপনার ঢাকা শহরে হোক বা ঢাকার বাইরে একদম গ্রাম থেকে গ্রামে হোক, ঠিক আছে, গ্রাম থেকে গ্রামে হোম ডেলিভারি এখন, ঠিক আছে, হোম ডেলিভারি।
গ্রাম থেকে গ্রামেও আপনার drone পৌঁছে যাবে, একদম হোম ডেলিভারি।
তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আজকে, ঠিক আছে।
চমৎকার।
আজকে আপনাদের যে ড্রোনগুলো দেখাবো, আমি ফার্স্টে এইখান থেকে শুরু করি।
ওকে
হ্যাঁ, এই যে এইখানে যে ড্রোনটা দেখছেন আজকে, এটা হলো টোটালি ব্রাশলেস মোটরের মধ্যে একটা drone, আর এটা কিন্তু একদম নতুন আসছে।
ঠিক আছে ভাই।
পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি আর জিনিস খুবই হেভি হবে। আর এই ড্রোনটার মধ্যে কিন্তু ব্যাগ পাচ্ছেন, হ্যাঁ ব্যাগ পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এই পাউচ নিয়ে ভাই একটা আলাদা কথাই বলা যাবে। এই পাউচগুলো কিন্তু সুন্দর, মানে ক্যারিং কেস বলে, রাইট?
হ্যাঁ রাইট রাইট রাইট।
আচ্ছা, ড্রোনগুলো কিন্তু ক্যারি করতে হলে এরকম একটা কেস লাগে।
আর অবশ্যই, আর এগুলো অ্যাভেলেবেল অনেকগুলোর সাথে পাবেন না আপনারা, কিন্তু আমরা এগুলো কোম্পানি থেকে নিজেরা নিয়ে আসি।
ও আচ্ছা, দুইটা ব্যাটারি, ড্রোনের ব্যাটারি।
পাশাপাশি হলো দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। হ্যাঁ দুইটা ব্যাটারি মানে আমি আনবক্সিং করে এই জন্য দেখালাম, অনেক ভিউয়ার্সরা বলেন ভাই একসাথে যে এতগুলো drone দেখাইতেছেন আসলে কিছুই বুঝতেছি না আপনি কি দেখাইতেছেন, ঠিক আছে।
হুম হ্যাঁ হয় হয়।
এই জন্য আমরা আনবক্সিং একটা ভিডিও দিচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়, অসুবিধা না হয়।
আচ্ছা
তো এই যে ড্রোনটা খোলার আগে কিন্তু ফার্স্টে কি পাইলেন, এটা সেফটি বক্স পাইলেন, বা বক্সের ভিতরে যে ক্যাটালগটা আছে সেম ড্রোনটা ভিতরেও পাইলাম।
রাইট,
হ্যাঁ, তারপর হলো এটার মধ্যে কি পাচ্ছেন, এই যে দুইটা ব্যাটারি পাচ্ছেন, এই যে একটা ব্যাটারি, এই যে দুইটা ব্যাটারি, পাশাপাশি হলো রিমোটটা পাচ্ছেন।
আচ্ছা হুম হুম দুটো ব্যাটারি।
আর রিমোটের ভিতরে কিন্তু এখানে আপনার এই যে টোটালি এই যে স্ক্রিন পাচ্ছেন, ঠিক আছে, রিমোটের ভিতরে মানে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড পাচ্ছেন।
ও আচ্ছা, মোবাইল স্ট্যান্ড। আচ্ছা,
আর ড্রোনটা কিন্তু ভাইয়া খুবই হেভি, টোটালি ব্রাশলেস মোটরের ভিতরে ডুয়েল ব্যাটারি drone. আবার এই ব্রাশলেস ভিতরে ভিতরে আপনারা আট জিবি পাচ্ছেন, এই যে দেখেন, এই যে টোটালি হ্যাঁ আট জিবি, এই যে এগুলো রাত্রেবেলাও চাইলে ফ্লাই করতে পারবেন।
আট জিবি,
আর টোটালি হলো এটা হ্যান্ড রোটেড drone হবে, ফলো মি মোড পাবেন এই ড্রোনে। হ্যাঁ মানে ড্রোনটা আপনাকে ফলো করবে, আপনার আপনাকে পেছে পেছে হাঁটবে, রাইট, ঠিক আছে, একদম মানে কমের ভিতরে মানে আগুন ফ্যাসিলিটি আর কি যেটাকে বলে।
মানে আমাকে ফলো করে করে আমার পেছে পেছে হাঁটবে। আচ্ছা,
আর এগুলা সব ফিচার আছে, আবার এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা, ব্লেড সবকিছু দেওয়া থাকবে।
মানে মোটামুটি সব ফিচারই তো আছে এটার মধ্যে, এত ছোট একটা ড্রোনের মধ্যে। আচ্ছা,
তারপর যদি আপনারা একবার নাও বুঝেন, ঠিক আছে, মানে কিভাবে চালাতে হবে একদম সব অ্যালো এভরিথিং দেওয়া আছে, ঠিক আছে, মানে টোটাল লিস্ট দেওয়া আছে এখানে কিভাবে চালাতে হবে।
ম্যানুয়াল গাইড আছে। ও মাই গড,
তো এখানে কিন্তু আপনার মানে হেজিটেশন হওয়ার কিছু নাই, আপনারা কিভাবে চালাবেন কি করবেন সবই দেওয়া আছে।
আচ্ছা,
তবুও যদি না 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 সুন্দরভাবে একদম পানির মতো সহজ, আর না বুঝলে তো আমরা আসি, ঠিক আছে।
মানে ঝামেলায় পড়ার কোনো বিষয় নেই, একদম সুন্দর পানির মতো সোজা সব।
আর বাদ বাকি জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো অনেকে ভাবতে পারেন যে ভাই ব্রাশলেস মোটর এই ড্রোনটার দাম আসলে একটু বেশি হবে মনে হয়, যেহেতু কোয়ালিটি ভালো মনে হচ্ছে, ঠিক আছে।
মনে তো হচ্ছে ভাই।
আসলে বেশি দিব না আজকে এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নিবেন এফ ওয়ান নাইন এইট মডেলের drone, ঠিক আছে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ।
ওকে,
এটার প্রাইসটা একদম রিজনেবল দিব আজকে, যারা নেবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, মাত্র ছয় হাজার টাকায় পাবেন, মাত্র ছয় হাজার টাকায় পাবেন।
ছয় হাজার টাকায় আপনার এই drone.
পাশাপাশি এই ড্রোনটার সাথে কিন্তু আজকে এই মিনি ড্রোনটাও ফ্রি পাবেন, ঠিক আছে ভাইয়া।
ও ওয়াও, এটা তো একদম ছোটখাটো।
হ্যাঁ, ছোটখাটো drone, আর এই ড্রোনটার দামই কিন্তু নর্মালি দুই হাজার টাকা, ঠিক আছে, কিন্তু দামও কমে গেল, আবার দেখা গেছে ড্রোনও ফ্রি পেয়ে গেল।
হ্যাঁ, মানে এই যে দুইটা drone, ঠিক আছে, ক্যারিং কেস সব মিলে মাত্র ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, আবার ড্রোনটাও ফ্রি, ঠিক আছে। এখন আপনি চাইলে যেহেতু ছয় হাজার টাকা ড্রোনটা কিনবেন, তো এটা যদি আপনার চালাতে একটু মানে আনইজি লাগে যে ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে আপনি কম দামিটা দিয়ে আগে শিখবেন, ঠিক আছে, এটা দিয়ে শিখে এটা দিয়ে শিখে তারপর আপনার দামিটা চালাবেন, ঠিক আছে।
চমৎকার চমৎকার। হুম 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 রাইট রাইট, খুব সুন্দর একটা কথা বললো। ঠিক আছে ভাই,
তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আপনার একদম মানে গিভ ওয়ে অফার দিয়ে দিলাম, যারা নেবেন একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোনে, বাজেট ফ্রেন্ডলি যে ইয়ে আছে ড্রোনটা, এটা নিতে পারবেন,
ছয় হাজার টাকা ভাই drone কল্পনাই করা যায় না। তো আবার ক্যামেরাওয়ালা drone ছয় হাজার টাকায় আসলে কল্পনা করা যায় না।
কল্পনাই করা যায় না, ঠিক আছে। তাও ব্রাশলেস মোটর, তামার মোটর সহ। হ্যাঁ, আবার এখানেই শেষ না ভাই, drone তো অনেক আছে।
চমৎকার ভাই,
আবার কিন্তু আমাদের কাছে যে ডিসপ্লে রিমোট সহ drone আছে, হ্যাঁ সবই দেখাবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং পেজের মধ্যে শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে রাখবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তারপরে হলো দেখাবো আপনাকে K three E double nine pro, ঠিক আছে।
ওকে,
যারা চাচ্ছেন যে K three E double nine pro নেবেন তাদের জন্য আজকে এই ড্রোনটি নিয়ে আসলাম। এটা হলো আপনার একদম মানে কম প্রাইসের ভিতরে তিন সাইড সেন্সর সহকারে। হ্যাঁ, এই যে দেখেন এইখানে এই যে এক দুই তিন, তিন সাইড সেন্সর পেয়ে যাবেন। আর এটা প্রিমিয়াম মোটরের মতোই হবে, আর ক্যামেরাটা হ্যান্ড রোটেট হবে, পাশাপাশি রাউটার এন্টিনিয়া, এটাতেও ফলো মিউট পাবেন, আর এটা রিমোট পাবেন, এটাতেও দুইটা ব্যাটারি এবং হলো এক্সট্রা পাখা প্রোটেক্টার, সেফটি প্রোটেক্টারও পাবেন, ঠিক আছে, গার্ড প্রোটেক্টার।
আচ্ছা, ওকে। ও আচ্ছা, ওই যে গার্ড থাকে যে ফ্যানের পাশে।
জি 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 হ্যাঁ, এটা একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো কিন্তু ডবল সেফটি, মানে সেন্সরও পাচ্ছেন, আবার পাশাপাশি দেখা গেছে আপনার প্রোটেক্টার সেফটিও পাচ্ছেন।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন জাস্ট প্রোটেক্টার সেফটিও পাচ্ছেন, মানে একদম ডবল সেফটি, সেন্সরও সেফটি দিবে, আবার এটা বাড়ি খাই এখানে সেফটি দিবে।
ওকে ওকে,
তো সব মিলে ড্রোনটা খুবই অসাধারণ।
চমৎকার চমৎকার।
আর এই সেন্সর সহ ড্রোনটা আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার দামটা নিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে।
চার হাজার টাকা, চার হাজার টাকা। এটার সাথেও কি ভাই,
এটার সাথেও আজকে এই মিনি ড্রোনটা ফ্রি, চার হাজার টাকা ড্রোনের সাথে আজকে আরেকটা drone ফ্রি, ঠিক আছে।
এই চার হাজার টাকার ড্রোনের সাথে আপনি আবার আরেকটা drone দিচ্ছেন?
যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি আরেকটা বিষয় বলে রাখি, অনেকে ডিসকাউন্ট চায়, ঠিক আছে, যদি ডিসকাউন্টে নেন তাহলে কিন্তু ড্রোনটা ফ্রি পাবেন না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
প্রাইস যেটা আছে এটাই দিতে হবে। আর যদি ডিসকাউন্টে নিতে চান তাহলে কোনো আপনার অফার বা আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু কম্প্রোমাইজ করতে হবে, ওইটা বাদ দিয়ে দিতে হবে।
একটু কম্প্রোমাইজ করতে হবে। আচ্ছা,
আর এরকম কিন্তু ধামাকা অফার কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। আজকে যেহেতু একদম পঁচিশ সালের প্রথম দিন, আমরা একদম মানে ইউনিক একটা অফার দিয়ে দিলাম যাতে সবাই নিতে পারেন।
ওকে,
আর এখানেই শেষ না, যারা চাচ্ছেন যে একটু বিগ সাইজের ভিতরে drone নেবেন, ঠিক আছে, এই যে দেখেন সাইজটা দেখেন, মানে বক্সের সাইজ থেকে ড্রোনের সাইজ কিন্তু আরো বড় ভাই, ঠিক আছে, দেখলে অবাক হবেন।
হ্যাঁ ভাই, ও মাই গড, এ তো ভাই, এ তো বিশাল বড়,
এই যে দেখেন, এই যে দেখেন ব্যাগটা দেখছেন, মানে খুবই অসাধারণ।
আন্দাজ করা যাচ্ছে ভাই
যারা চাচ্ছেন যে মানে অনেক হেভি, অনেক হেভি, এগুলো অনেক হেভি।
একদম।
আর এইগুলোর ভিতরে যে ড্রোনটা আছে, ড্রোনটার মানে ব্যাটারিটা দেখলেই মানে এটা অ্যান্ড্রয়েড মোবাইলের সমান একটা ব্যাটারি, ঠিক আছে, হেভি একটা ব্যাটারি, খুবই বড় হেভি ড্রোনের জন্য।
হেভি ব্যাটারি, হেভি ড্রোনের জন্য ভাই।
আর পাশাপাশি এটার মধ্যে মানে লুক এবং লাইট, ঠিক আছে, এটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন মানে অসাধারণ।
ও
আর এটার মধ্যে কিন্তু আর জিবি গুলো অটোমেটিক চেঞ্জ হবে, নিচে আর জিবি পাবেন। আর মোটরের কালারগুলো দেখেন, এই যে অটোমেটিক গ্রিন ব্লু, ঠিক আছে, অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, মানে রাত্রেবেলা ফ্লাই করার জন্য অসাধারণ।
ও চমৎকার চমৎকার।
আর এটার ভিতরে কিন্তু আপনারা এরকম, এটা সেন্সর সেফটি ভাইয়া, মানে ড্রোনটাকে সেভ করবে, যদি কোনো বাধা থাকে এটা নিজেকে সেভ করে চলে আসবে, ঠিক আছে, এই সেফটিটা ওইটাতে পাবেন।
এটা আবার কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি যদি ভুল একটু কন্ট্রোল করেও ফেলি, ও নিজে থেকে শুধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিজে থেকে শুধরে যাবে, রাইট। আর পাশাপাশি এগুলোর সাথে এক্সট্রা অ্যাক্সেসরিজ এবং ব্যাগ ট্যাগ সবকিছু পাচ্ছেন।
চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর ড্রোনটাও খুবই অসাধারণ হবে। যারা চাচ্ছেন যে একটু মাইলেজ বেশি হতে হবে আর ক্যামেরা কোয়ালিটি একটু ভালো হতে হবে, তাদের জন্য এই ড্রোনটা দিব double three double eight minus eight, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ওকে।
আর এটার প্রাইসটাও আজকে একদম ধামাকা একটা প্রাইসে পাবেন মাত্র নয় হাজার টাকায় ভাইয়া। তো এটার দামটা কিন্তু মাত্র নয় হাজার টাকা নিচ্ছি। আর এটার সাথেও কিন্তু আজকে অ্যারোবেট মিনি ড্রোনটি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আর মানে আজকে যেটাই নেন এটার সাথে এটা ফ্রি ভাই, ঠিক আছে, drone ফ্রি অবশ্যই অবশ্যই ভাইয়া, ড্রোনের সাথে ড্রোন ফ্রি দিয়ে দিয়ে দিচ্ছি।
মানে সবগুলো ড্রোনের সাথে, মানে চার হাজার টাকার ড্রোনের সাথেও আপনি ফ্রি দিচ্ছেন। আচ্ছা, ড্রোনের সাথে ড্রোন ফ্রি, ভাই কিন্তু মিথ্যা বলে নেই, ড্রোনের সাথে কিন্তু ড্রোন দিয়ে দিয়েছে।
আর হলো অবশ্যই যারা নেবেন, আর আরেকটা বিষয় হলো অনেকে আছেন যে মানে ভিডিও আকর্ষণ বাড়ানোর জন্য বা মনে করেন ভিউ বাড়ানোর জন্য মানে ড্রোন নিয়ে কি করেন, এভাবে ধরে মানে এভাবে আসার মারেন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এইগুলা কিন্তু করা ঠিক না, কারণ এ ভেঙে যাওয়ার কথা, রাইট।
হুম, হ্যাঁ, ড্রোন তো তাহলে তো ভেঙে যাওয়ার কথা।
আর এগুলা হলো অনেকে দেখা গেছে ফ্লাই করে আবার পরে, কিন্তু এটা সাময়িক সময়, পরবর্তীতে কিন্তু মোটর প্রিমিয়ামের ক্ষয়ক্ষতি হয়। তো যারা মনে করেন এরকম মানে আসার মানে নিচে ড্রোন ফালায় দেন, মানে কাস্টমারকে বোঝানোর জন্য যে জিনিসটা হেভি, ঠিক আছে, এটা মানে জিনিসটা এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কতটা হেভি।
হুম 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 হুম,
ভাই আপনি যে ভিডিও করতেছেন এটা জাস্ট হাতে নিয়ে দেখেন এটা জিনিসটা হেভি কিনা, ঠিক আছে, বিল কোয়ালিটি ঠিক আছে দাম অনুযায়ী।
ঠিক আছে তো, একদম।
আর এগুলা হলো মানে আপনার মানে ভাইঙা চুরা বা ফালায় দেখানোর কিছু নাই, কারণ এটা হলো আমার কাস্টমারের প্রোডাক্ট।
না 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 না, তাহলে তো ক্ষতি হবেই
আমি যখন জিনিসটাকে আসার মারবো বা ফেলে দিব সেই ক্ষেত্রে কিন্তু এটা ড্যামেজ হবে, কিছু হলেও ড্যামেজ হবে, সেই ক্ষেত্রে অবশ্যই কাস্টমার এটা মানে আমরা ঠকাচ্ছি ঠকাচ্ছি, ঠিক আছে, কারণ এগুলো ঠকানোর দরকার নাই, আসার দেওয়ার দরকার নাই, আপনার জিনিস মানে অ্যাকুরেট হবে, ভালো হবে, এটা মুখ দিয়ে বললেই হবে, ঠিক আছে।
অবশ্যই। কোনো না কোনো কাস্টমার কিন্তু ঠকাচ্ছে, হ্যাঁ ঠকানো হচ্ছে। ওকে ভাই,
তো এইগুলো যারা নেবেন মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর ফ্লাইং টাইমটা পাচ্ছেন হলো বিশ মিনিট করে চল্লিশ মিনিট, মাইলেজটা পাবেন এক কিলোমিটার, উপরে উঠবে প্রায় চারশো ফিট, চল্লিশ তলা পর্যন্ত। আর সেটার সাথে এই ড্রোনটা ফ্রি পাচ্ছেন নয় হাজার টাকায়। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে হলো আপনাকে এরপরে ভাই আপনাদের এখানে আপনাদের জন্য আরো কিছু ড্রোন আমি ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা ঠিক আছে ভাই, কি আছে ভাই? ভাই আচ্ছা ভাই, এরপরে কি আছে ভাই? হুম হুম,
এই যে দেখেন এইখানের যে ড্রোনটা আছে, হ্যাঁ, এটা হলো আপনার S G J S six pro, ঠিক আছে, একদম লেটেস্ট ভার্সনের ভিতরে দেখছেন লুকটা জাস্ট এটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, ও ওয়াও,
আর এটার দামটা আজকে নিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা এটার সাথে আজকে মিনি drone ফ্রি থাকছে, ঠিক আছে?
সাত হাজার টাকা। আচ্ছা, মানে এই ড্রোনটা ভাই আমি এখানে রাখলাম, এটা সবার সবগুলোর সাথে ফ্রি।
এটার সাথেও হ্যাঁ এটার সাথেও এটা ফ্রি থাকছে, ঠিক আছে? সবার সাথে ফ্রি থাকছে এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যারা নেবেন মাত্র সাত হাজার টাকা J S X pro, double camera, double battery সহ এবং সব কিছু সহ। আমি ফার্স্টে যে আনবক্সিং এর ভিতরে যা যা দেখালাম প্রত্যেকের সাথে এরকম কম্বো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখাবো আপনাকে এ ফিফটিন প্রো, ঠিক আছে? জাস্ট লুকটা দেখেন কতটা অসাধারণ। আর এটা কিন্তু জিনিসটা ছোট মনে হলো, ওয়েট কিন্তু অনেক, ঠিক আছে? জাস্ট দেখেন অনেক ওয়েট, আর জিনিসটাও খুবই ভালো হবে, ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর হবে, হ্যাঁ ডিউরেবল হবে, আর আপনার ডিউটি টাইম খুবই ভালো দিবে।
রাইট, মানে ডিউরেবল হবে এটা অনেক।
আর এটা যারা নেবেন এটার দাম নিচ্ছি মাত্র আজকে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার সাথে এটার সাথেও কিন্তু আজকে এটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা চমৎকার চমৎকার।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, প্রিমিয়াম বাজেটের মধ্যে একদম হেভি ডিউটি একটা drone দেখান তো।
আচ্ছা, প্রিমিয়াম বাজেটে হেভি ডিউটি যারা drone চাচ্ছেন, এই যে দেখেন এই ড্রোনটা আপনাকে সাজেস্ট করতে পারি। এটা কিন্তু অনেক হেভি হবে, পাশাপাশি এটার স্পিড কতটুকু আছে আপনারা স্পিডটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে দেখেন স্পিডটাও দেখতে পারবেন, হ্যাঁ মানে কতটুকু স্পিড আছে। আর এটা পাশাপাশি হলো আমি যদি এটা নিচে রাখি একটু দেখেন, না এটা হলো স্পিড, স্পিড আমি যখন drone চলবে তখনই বুঝতে পারবেন।
স্পিড না এর ব্যাটারি হেলথ? স্পিড, আচ্ছা আচ্ছা।
জাস্ট এটা একটু নিচে রাখি ভাইয়া, নিচে রাখার পর দেখেন এটা আমি কতটুকু মানে স্মুথ ভাবে চলে, আমি একটু দেখাই দিই আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন এটা জাস্ট আমি এই যে অন করলাম, অন করার পর রিমোটে গেলাম, রিমোটে গিয়ে অপশনে চাপ দিলাম। এবার যদি আমি এটা জিপিএসটা জাস্ট অন করে দেই, অন করার পরে এটাকে এই যে উপরে উঠায় দিলাম, এই যে দেখেন, এই যে এইবার আপনি বুঝতে পারবেন এটাতে আসলে কতটুকু স্পিডে চলতেছে।
ও ওয়াও,
এই যে দেখেন এই যে আটান্ন, ছাপ্পান্ন, একান্ন, ঠিক আছে, মানে এতটুকু স্পিডে চলতেছে। আবার যখন এই যে উপরে উঠাবো, এই যে দেখেন স্পিড বাড়তেছে। হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু আরেকটা অসাধারণ জিনিস আছে, কি জানেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনাকে দেখা যাবে। হ্যাঁ, এই যে এটাকে আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে, আপনি ভিডিও করতেছেন, আপনাকে দেখা যাচ্ছে, মানে রিমোটের স্ক্রিন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আমি কিন্তু দেখতে মানে রিমোটের স্ক্রিন।
অনেকে চায় যে ভাই মোবাইলে আমার দরকার নেই, রিমোটের স্ক্রিন দরকার।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলাতে কিন্তু মেমোরি স্লটও পাবেন, আর বিল কোয়ালিটি খুবই ভালো হবে। যারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে চান একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই ড্রোনটি পেয়ে যাবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু মিনি drone তো ফ্রি থাকছেই, ঠিক আছে।
চমৎকার। ও আচ্ছা, হ্যাঁ ভুলেই যাই বারবার।
অফার তো ভুলে যান না, আর কাস্টমার কিন্তু ভুললে হবে না, ঠিক আছে।
না না না, ভোলা যাবে না।
যারা নেবেন অবশ্যই আমাকে মনে করে দিবেন ভাইয়া ড্রোনটা কিন্তু সাথে দিয়ে দিবেন, কারণ যেহেতু আমরা অনলাইন বিজনেস করি ভাইয়া, অনেক কিছু ভুলে যেতে পারি, সেক্ষেত্রে যদি মাইন্ড করেন তাহলে কিন্তু আমরা আসলে আপনাদের বোঝাতে পারবো না।
এই একদম একদম। হুম হুম,
এই জন্য আপনারা যে ড্রোনটা নেবেন বলে দিবেন ভাই যে আপনার অফারে যে ড্রোনটা দেখছিলাম এটা কিন্তু সাথে দিয়ে দিতে হবে, ঠিক আছে, এটা আমাকে বলে দিলেই হবে।
চমৎকার।
যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে drone নেবেন, টু এক্সেস গিম্বলের ভিতরে আপনার ক্যামেরা এদিকে রোটেট হবে, এদিকেও হবে, আবার এদিকেও হবে, ঠিক আছে।
ওকে ওকে,
অসাধারণ, এটা একদম নতুন লুকে চলে আসছে এফ ওয়ান ডাবল নাইন মডেলের drone. আর এইগুলো যারা নেবেন এগুলা পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় টু এক্সেস গিম্বল, সাথে কিন্তু আবার এই ড্রোনটা ফ্রি, ঠিক আছে, মানে মিনি ড্রোনটাও ফ্রি, ঠিক আছে।
চমৎকার চমৎকার চমৎকার।
যারা সবগুলোর সাথে ফ্রি, ঠিক আছে, তা রাইট রাইট সব থাকবে।
এগুলো সবগুলোর সাথে কিন্তু ভাই কেসিং থাকবে, ওই কেয়ারিং কেসটা থাকবে।
তারপর হলো এফ সেভেন যারা নেবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে খুবই বড় সাইজের একটি drone পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
ওকে,
আর এটার প্রাইসটা আজকে একদম রিজনেবল নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এফ সেভেন drone পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা চমৎকার চমৎকার।
আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
আর এখানে হলো Z nine zero eight max আছে, দুই হাজার এমএচ দুইটা ব্যাটারি সহকারে এবং ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি পাবেন। তো যারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে চান একদম রিজনেবল একটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। চমৎকার চমৎকার।
আর এখানে কিন্তু আরো নতুন মডেলের ড্রোন চলে আসছে ভাইয়া, এটা দেখলে আপনি আর একটু চমকে যাবেন। এই যে দেখেন একদম কম বাজেটের ভিতরে, ঠিক আছে। যারা চাচ্ছেন যে একদম রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন নেবেন তাদের জন্য ড্রোন নিয়ে আসলাম।
আচ্ছা,
এই যে দেখেন রিমোট ডিসপ্লে সহ ড্রোন, ঠিক আছে, অসাধারণ।
ওয়াও,
যারা নেবেন জাস্ট এই যে এখান থেকে পুশিং করবেন, এই যে রিমোটটা চলে আসবে। এই যে আমার ভাইয়াকে দেখা যাবে, এই যে ভাইয়া দেখছেন, ঠিক আছে, দেখা যাচ্ছে।
এই যে আমাকে দেখা যাচ্ছে
আর এইগুলোর দাম নিব ভাই আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো রিমোট স্ক্রিন ভাই, ঠিক আছে, অসাধারণ, সাথে ওই ড্রোন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা রিমোট স্ক্রিন। আচ্ছা, সাথে আবার ওই drone.
যারা নিবেন একদম দোকানপাট সব দেখা যাবে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেক ভালো।
ক্যামেরা অনেক ভালো, এগুলো কিন্তু কোনো লেকিং নেই যে ভাই দেখেন, কোনো লেকিং নেই, জাস্ট অনেক অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, লেটেন্সি নেই, হ্যাঁ ঠিক আছে।
আর যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্লাইং ব্যাকআপও খুবই ভালো পাবেন, জিনিসও খুবই স্মুথ ভাবে চলবে, আর পাশাপাশি খুবই হেভি হবে জিনিসটা। তারপরে হলো আপনার এইখানে আরো কিছু drone আছে, এই যে দেখেন এটা চলে আসছে একদম লেটেস্ট ভার্সনের ভিতরে। যারা নেবেন এটা হলো K F one zero eight, ঠিক আছে, একদম প্রফেশনাল লেভেলের drone.
ওকে
আর এগুলো কিন্তু জিপিএস, লোকেশন, গুগল ম্যাপ সবকিছু পাবেন। যারা চাচ্ছেন যে মানে একটু বেশি বাজারে নিয়ে প্রফেশনাল যে কোনো কাজ করবেন তাদের জন্য এই ড্রোনটা সাজেস্ট করবো।
ওকে,
খুবই হেভি একটি drone হবে আর বিল্ড কোয়ালিটি খুবই ভালো হবে। এটার দামটা নিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেন, এটা ফ্রি আছে, হ্যাঁ ঠিক আছে।
চমৎকার চমৎকার,
আর এটা দিয়ে শিখবেন, পরে এটা চালাবেন, ঠিক আছে, এরকম সুবিধা দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই,
আগে নর্মাল দিয়ে শিখবেন, তারপর দামিটা চালাবেন, সমস্যা নাই। তারপর দেখাবো আপনাকে ভাইয়া S G one zero seven. এই যে দেখেন S G one zero seven, just লুকটা দেখেন, মানে একদম রাশিয়ান ফাইটার ড্রোনের মতো, ঠিক আছে।
একদম একদম একদম, হ্যাঁ
আর খুবই হেভি, আর সবথেকে হেভি হলো ভাই এটা দেখেন ব্যাটারিটা দেখছেন কত বড় হয়ে যাবে, দেখেন ব্যাটারিটা, ঠিক আছে, অনেক বড় ব্যাটারি। আর এটার ফ্লাইং টাইমটা প্রায় পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট পাবেন, খুবই হেভি হবে, পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম, খুবই হেভি হবে।
পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম।
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে আজকে নেবেন, এটার সাথেও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেন, এই ড্রোনটি totally free. S G one zero seven, এই যে এখানে বক্সটা রাখা আছে, যারা নেবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একদম জিপিএস, গুগল লোকেশন এবং স্যাটেলাইট কানেকশন drone, ঠিক আছে, একদম প্রফেশনাল সতেরো হাজার পাঁচশো।
ও ওকে, সতেরো হাজার পাঁচশো।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে দেখাবো ভাই K F one zero two, এই যে দেখেন কে মিলিটারি ড্রোনের মতো, এটাগুলো কিন্তু ফুল থ্রি অ্যাক্সেস গিম্বল, হ্যাঁ এই যে দেখেন, এই যে জাস্ট খুলে ফেললাম, এই যে ফুল থ্রি অ্যাক্সেস, মানে drone যদি এরকম হয়ে যায় ক্যামেরা স্টিল now থাকবে, কোনো মুভিং হবে না, হ্যাঁ।
ও এটা তো মিলিটারি ড্রোনের মতো লাগতেছে। ও আচ্ছা, স্টেবল থাকবে।
আর পাশাপাশি মেমোরি স্লট তো পাচ্ছেন, আর ড্রোনটা খুবই হেভি হবে। এগুলো যারা নেবেন জাস্ট ইন্টারন্যাশনাল রিভিউ আছে K F one zero two, রিভিউগুলো দেখবেন তাহলেই হবে। আর এটার দামটা নিচ্ছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এবং সাথে এটা ফ্রি, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা, চমৎকার।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, একদম সীমিত প্রাইসে দিয়ে দিলাম। তারপর দেখাবো ভাইয়া আপনাকে জে এস ফাইভ, ঠিক আছে।
ওকে,
যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে জিপিএস এর মধ্যে একটা drone লাগবে, আর কন্ট্রোল কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম এটা। ক্যামেরাও খুবই ভালো হবে, বি টু জিপিএস থেকেও বেস্ট কোয়ালিটির ক্যামেরা এটা। অনেকে বি টু জিপিএস এর উপর ক্রাশ, কিন্তু এটা যারা নেবেন এটার উপর আরো ক্রাশ খাবেন, এটার ক্যামেরা অনেক ভালো, নিতে হবে, ঠিক আছে, দেখতে হবে, রাইট।
আচ্ছা, মানে নিতে হবে, নিয়ে আগে দেখতে হবে।
আর এটা যারা নেবেন আজকে জে এস ফাইভ মডেলের drone, এই যে এখানে রেখে দিয়েছি J S five G P S drone, location Google map সবকিছু পাবেন, গুগল প্লে। আর এটার দামটা দিচ্ছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু মিনি drone টা ফ্রি, সাথে এটা ফ্রি, ঠিক আছে, যারা নেবেন।
তেরো হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিচ্ছেন। চমৎকার চমৎকার।
আর এটা রিমোটটা কিন্তু খুবই ইউনিক, এই যে দেখেন রিমোটটা হলো এটা, হ্যাঁ হেভি ডিউটি আর খুবই কোয়ালিটিফুল জিনিস।
ও ওয়াও, খুব হেভি ডিউটি মনে হচ্ছে।
যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলেই হবে।
আচ্ছা ভাই, শেষবারের মতো আমাকে একটু আপনার লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো এটা ঢাকা বাংলা মোটর হাতিরপুল Nahar Plaza দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, drone বাংলা বিডি। এছাড়াও কিন্তু আরো প্রফেশনাল drone যারা নিতে চান, যে F eleven S four K pro তিন কিলোমিটার মাইলেজ, বাউন্ন মিনিট ফ্লাইট টাইম, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ডিজে ব্র্যান্ডেড drone আছে, F eleven S four K pro আছে, এফ টোয়েন্টি টু আছে, ঠিক আছে, এগুলা সবই আছে আমাদের স্টকে আছে অনেক কিছু, ঠিক আছে, আসতে হবে, আসলেই আমরা দেখাতে পারবো বা আপনি অনলাইনে নিলেও দিতে পারবো, ঠিক আছে।
মানে সব অ্যাভেলেবেল আছে, কিন্তু আসতে হবে। আচ্ছা,
আর যারা drone নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
চমৎকার চমৎকার ভাই।
আর যারা চাচ্ছেন যে নতুন অবস্থায় গ্যাজেটের বা ইলেকট্রিক্যাল ডিভাইসের শোরুম আছে নিয়ে ড্রোনের বিজনেস করতে চান, তারাও কিন্তু নিতে পারেন, কারণ আমরা কিন্তু সকল প্রকার drone পাইকারি এবং খুচরা বিক্রি করি।
হুম, আচ্ছা,
তো নতুন বছরের সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।